বিতর্কের তোপে পড়েছেন বলিউড অভিনেত্রী কাজল। তিনি নাকি গরুর মাংস খেয়েছেন, আর এই নিয়ে ভক্তরা তাকে দুষছেন। যদিও কাজল বলেছেন তিনি গরুর মাংস খাননি। ভক্তরা যেটাকে গরুর মাংস বলছেন সেটা আসলে মহিষের মাংস। ঘটনার সূত্রপাত একটি ভিডিওকে ঘিরে। ভিডিওটি ছিল কাজলকে দেওয়া তার এক বন্ধুর মধ্যাহ্নভোজের। এটি কাজল তার ফেসবুক এবং ইনস্টাগ্রামে পোস্ট করেছিলেন। ভিডিওটিতে কাজল টেবিলে সাজানো একটি খাবার সম্পর্কে বলছিলেন, যেটার নাম pepper water with dry lentils and dry beef. অনেকে বলছেন এটি গরুর মাংসেরই একটি পদ। এরপরই ফুঁসে উঠতে থাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটি ছড়িয়ে পড়ে, ভাইরালও হয়, ফলে সমালোচনা মুখে পড়তে হয় কাজলকে। পরিস্থিতি বেগতিক দেখে তার খাবার মেনু নিয়ে একটি অনানুষ্ঠানিক বিবৃতি দেন। টুইটারে তিনি লিখেছেন, ধর্মীয় অনুভূতিতে আঘাতের কোনো ইচ্ছাই ছিল না তার। যে ভিডিও দেখে অনেকে বলছেন খাবার টেবিলে গরুর মাংস, আসলে সেটি গরুর মাংস নয়। ওখানে যা দেখানো হয়েছিল তা ছিল বাফেলো মিট বা মহিষের মাংস, যা আইনতভাবে বৈধ মাংস। এরপর তিনি আরও লেখেন, আমি এজন্যই এই ব্যাখ্যা দিচ্ছি কারণ এটা একটি সংবেদনশীল বিষয় যা ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে পারে, যা আমার উদ্দেশ্যে নয়। বিতর্ক বন্ধ করার জন্য কাজল তার ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে ভিডিও মুছে ফেলেন। ভারতে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর কয়েকটি রাজ্যে গরুর মাংস খাওয়া নিষেধ করেন নরেন্দ্র মোদী। দেশটিতে এ নিয়ে বিতর্ক রয়েছে। বিনোদন জগতে যে কোনো খবর জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম Breaking News এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।